বন্ধুরা, My chhattu village আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরাও মা তারার ইচ্ছায়, ভগবানের ইচ্ছায় খুবই ভালো আছি। তো আজকে ফাইনালি চলে এসেছি আমাদের বসে উত্তর চব্বিশ পরগনা বসিরহাট খোলাবোতায় সোনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট নাম করা। তো এটা চারতলা বিল্ডিং, একদম নিচে বিরিয়ানি পাওয়া যায়, তার দোতলায় মোমো, তার তিনতলায় অন্য সিস্টেম, আর চারতলায় আরেক রকম সিস্টেম। তো ফাইনালি চলে এসেছি খালি পকেটে খালি হাতে। গিন্নি অনেক বায়না করলো যে পঞ্চাশ টাকা প্লেটের মোমো নিয়ে এসো। আমি যথারীতি সেই পঞ্চাশ টাকা একশো টাকা কাছে নিয়ে মোমো কিনতে চলে এসেছি। তো মোমো কিনতে এসে আমি পুরো একদম বোকা। তো এখানে মোমোর রেট প্লেট তিনশো টাকা, সবথেকে কম তিনশো টাকা, আর তার উপরে আছে পাঁচশো টাকা, আর একদম ফার্স্ট ক্লাস মোমোর প্লেট এক হাজার টাকা। তো আমার তো মাথায় হাত, আমি নিয়ে এসেছি একশো টাকা। বউ খাবে মোমো, গিন্নি খাবে, আমি কিভাবে কিনি? আমার তো আর মাথায় কাজ করছে না। আমি দাঁড়িয়ে চারিদিক ঘুরে ঘুরে দেখছি, দেখুন সব এসি ঘরে বসে হাইফাই ঘরে ছেলে মেয়েরা সবাই খাওয়া দাওয়া করছে। এদিকে আমি টেনশানে পড়ে গেছি কী করবো, যে যার মতো কাজে ব্যস্ত। আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমি কীভাবে মোমোটা কিনে বাড়ি নিয়ে যাবো, কিন্তু মোমো তো আমার কিনতেই হবে, উপায় নেই। তো আমি চিন্তা করছি শেষ পর্যন্ত কি যা হোক, এখানে যা লোকজন দেখছি আমার সব চেনাশুনো নেই, সব আনকার লোকজন। মনে মনে করছি সে সবার কাছ থেকে দশ বিশ টাকা কুড়ি টাকা একশো টাকা করে আর কি ধার চাবো, হ্যাঁ সেটা আপনারা বিক্রি করা বলতে পারেন। যাই হোক, বউকে তো খাওয়াতেই হবে। তো আমি দেখছি না, তা করা কি ঠিক হবে? একটা ইয়ং ছেলে, স্বাস্থ্যবান ছেলে, হাত পা অন্ধ না, খানা না খোঁড়া না। তো আমি কোনো রকমভাবে একটা মোমো কিনলাম গিন্নির জন্য, লোকের হাতে পায়ে ধরে। আর দেখুন সবাই আমার আমার দিকে তাকাচ্ছে, মানে আমি তেমন কিছু কাজ করেছি মোমোটা কেনার জন্য, যার ফলে দোকানে সবাই আমার দিকে দেখছে। আর আমি ভিডিও করতে করতে দোতলা থেকে যথারীতি নিচের দিকে নেমে আসছি। তো নিচে এসে দেখলাম আমার সঙ্গে একজন গিয়েছিল, সে বাইরে দাঁড়িয়ে আছে। তো আমি ফাইনালি সোনা হোটেলের সামনে চলে এসেছি। এটা আমাদের রঘুনাথপুরের আগে পড়ে, খোলাপোতা থেকে পাঁচ মিনিট লাগে সোনা হোটেলে যেতে। তো আমি নিচের তলা থেকে একটা বিরিয়ানি নিয়েছি, আর উপরের থেকে ওই আপনার মোমো নিয়েছি। মোমোটার দাম নিয়েছে আমার তিনশো টাকা, সবথেকে কম দামে নিয়েছি। তা কম, আর এদিকে থামস আপ নিয়ে এসেছি, একটা দুধ কিনে নিয়ে এসেছি, আর এই বিরিয়ানি নিয়ে এসেছি। বিরিয়ানির দাম নিয়েছে একশো তিরিশ টাকা, আর মোমোর দাম তিনশো টাকা। তো বাড়িতে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো বাড়িতে মোমোটা নিয়ে এসেছি। তো বন্ধুরা দেখুন আপনারা, একটা মানুষ একটা মানুষের বাড়ি জিনিসপত্র নিয়ে গেলে কী হয়, জিনিসটা আগে আস্তে আস্তে বার করে, বার করার আগেই দেখুন কীভাবে হাতাহাতি খাওয়া দাওয়া স্টার্ট করে দিচ্ছে, একদম রাক্ষসের মতো। আমার এগুলো একদম পছন্দ হয় না। আমি কোনো রকমভাবে কষ্ট করে চেয়ে চিনতে গিন্নির জন্য একটা মোমো নিয়ে এসেছি। দেখুন কীভাবে চেটে চুটে খাচ্ছে সব বাচ্চা বাচ্চারা। আর আমার গিন্নির অবস্থা দেখুন, প্যাকেট খোলার আগে তিন চারটে দানা পড়ে গেছে, তুলে গালে ভরে দিয়েছে। আমার এগুলো একদম পছন্দ হয় না। আমি কষ্ট করে কিনে নিয়ে এসেছি, আমার না দিয়ে ওরা খাচ্ছে।
তো সবাই কম বেশি চেক করেছে হালকা হালকা গালি দিয়ে, তারপরে জিনিসগুলো প্লেটে সাজানো হচ্ছে। বলছে এত দামি জিনিস এত টাকা দিয়ে কিনে নিয়ে এসছো, মানে স্বামীকে কত ভালোবাসা প্রকাশ করছে। স্বামী যে লোকের হাতে পায়ে ধরে ভিক্ষে করে বৌরি মোমো খাওয়াচ্ছে সেটা বউর আর জ্ঞান হয়নি, ওই জন্যই বউ হাসছে। দেখো দাঁত একদম ছাড়িয়ে চব্বিশ পাটি বার করে দিয়েছে। উ কতদিন পরে মোমো খাচ্ছে, তিনশো টাকা প্লেট। আর যদি হাজার টাকা প্লেট মোমো নিয়ে আসতাম তা কী হতো, খেয়ে হয়তো অজ্ঞান হয়ে যেত। তো মোমোগুলো কত সুন্দরভাবে সাজাচ্ছে, আর আমি ওদের ভাব দেখছি আর ভিডিও করেই যাচ্ছি, ভিডিও করেই যাচ্ছি, দেখি শেষ পর্যন্ত কী হয়। আর ওদের তো তর সহ্য হচ্ছে না, শুধু এ হাত দিয়ে চেক করছে, ওই হাত দিয়ে গোছাচ্ছে, একটু সাজাচ্ছে, যেন পুজোর ডালা দেবে কি বিয়ে বাড়ি ডালা সাজাচ্ছে, বিয়ে বাড়ি নিয়ে যাবে, এত সুন্দরভাবে সাজাচ্ছে। মানে বাপের কালে খাওয়া হয় না, মানে বাপের কালে নেই কো চাষ, ধানডে বলে দুব্য দুব্য ঘাস, তেমন একটা অবস্থা হয়েছে। সেটা আপনারা দেখেই বুঝতেই পারছেন কীভাবে চেটেই যাচ্ছে, চেটেই যাচ্ছে দেখুন। আর এ কীভাবে পাগলের মতো হাসছে, মন কত হাসি খুশি, যেন এক কোটি টাকা টিকিট পেয়ে গেছে। মানে ওর লাইফে ওর যদি পঁচিশ বছর বয়সে আজকে ফার্স্ট মোমো খাচ্ছে, তাও দামি মোমো, তা আমি নিয়ে এসেছি কম দামেরটা বিক্রি করে, সেটা জানে না, ঠিক আছে। যদি জানতো স্বামী এই কাজ করে নিয়ে এসছে, আর আমি এসে এসে গিন্নির সঙ্গে সেটা বলিনি, ওই জন্যই মনের আনন্দে খাচ্ছে, ভাবছে আমার জন্য ওই পঞ্চাশ টাকা প্লেটের মোমো নিয়ে এসছে। মোমো খাওয়া এবার তো মোমো খেতে চাইলে বার করে দেবো পঞ্চাশ টাকা প্লেট, বলো তোমার বাবার কাছে তোমার বাবা কিনে নিয়ে আসবে নি। ওখানে গিয়ে কী ঘটনা ঘটেছে সেটা তো একমাত্র আমি জানি, কীভাবে মোমোটা আমি কিনেছি হাইফাই রেস্টুরেন্ট হোটেলে গিয়ে। আর এই হোটেলটা আমাদের উত্তর চব্বিশ পরগনার মধ্যে মধ্যে একদম নাম করা সোনা হোটেল। আপনি যেখানে যাবেন ইউটিউব ফেসবুক যেখানে সার্চ করবেন সোনা হোটেল বললে পা চলে আসবে। সোনা হোটেল, সোনা রেস্টুরেন্ট, সোনা মার্বেল, উত্তর চব্বিশ পরগনা বসিরহাটের মধ্যে একদম হাইফাই, কলকাতার মধ্যে হাইফাই বললে চলে, কেননা বাইরের থেকে লোকজন এখানে আসে। একদম নিচে ভাত মাংস বিরিয়ানি খাওয়া দাওয়া, দ্বিতীয় তলে মোমো টোমো চলবে, আর তার উপরে অন্য কিছু। আর তার উপরে যারা এখানে আসবে, হোটেল খুব বড়, মিনিমাম দেড়শো থেকে দুশোখানা ঘর আছে, খাওয়া দাওয়া করে ওখানে রাত কাটাতে পারবে ফ্যামিলি নিয়ে, তারপরের দিন বাড়ি ফিরে যেতে পারবে, সব রকম সুবিধা এখানে আছে। তো মোমোগুলো খেতে খুবই সুন্দর। তো আমাকে হালকা একটু দিয়েছিল, আমি একটু খেলাম। আর এই মোমোর মাঝখানে যেটা দিয়েছে ওই বাটিতে, ওটা আর কি মাংস থেঁতল থেঁতো করে আর কি লঙ্কার ঝাল দিয়ে ইয়ে করা, একদম মাংসের মতো টেস্ট কালার চলে এসছে। আর খেতে খুব সুন্দর, কিন্তু প্রচণ্ড ঝাল। আর মোমোর সঙ্গে গেলে খুবই সুন্দর টেস্ট লাগছে। তো এরা তো একদম পাগল হয়ে গেছে, কত আরামে খাওয়া দাওয়া করবে চার পাঁচজন। আমাকে দিয়েছে মাত্র ছ পিস মোমো, আর সঙ্গে দুরকম সস, আর পাশে ওই বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। বিরিয়ানিটা খাবো আমি, আর ওদের জন্য এইগুলো, কেননা কদিন কয়েকদিন ধরে ওরা পাগল হয়ে যাচ্ছে, মোমো খাবে মোমো খাবে। আর মোমো জিনিসটা আমার পছন্দ হয় না, যার ফলে আমি কিনে আনি না।
তো যথারীতি দেখছি এরা পাগল হয়ে যাচ্ছে, তো একটা এদের জন্য একটা কিনে নিয়ে আসি, ওই জন্য ওই জন্য বাধ্য হয়ে নিয়ে এসেছিলাম। তো ফাইনালি আমি মোমোর সামনে চলে এলাম, আর আমি ওদের একটু বকাবকি করলাম যে এই লাস্ট এই ফার্স্ট মোমো খাওয়া, আর কোনো দিন খাওয়াবো না, আজকের মতো শেষ খাওয়া খেয়ে নাও। কীভাবে তো কিনে নিয়ে এসেছি একমাত্র আমি জানি, তোমরা কীভাবে জানবে, তোমরা তো যাওনি। তো কিরম আরামে খাচ্ছে দেখুন, আমার গিন্নি চিবোচ্ছে, উফ অবস্থা দেখুন কীভাবে।